দীপিকা পাড়ুকোন আগেই ঘোষণা দিয়েছিলেন একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত মেয়ে দুয়াকে বাড়িতে রেখে কাজ করতে চান না তিনি। এই সময়টা একেবারেই মেয়েকে দিতে চান, যে কারণে হাতে কোনো কাজ নেননি তিনি। অবশেষে কন্যা দুয়াকে কাজ ছাড়া করতে হবে দীপিকাকে। বহু অপেক্ষার পরে বাড়িতে কন্যাকে রেখে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। কিন্তু কার ছবি দিয়ে অভিনয় ফিরছেন দীপিকা? সন্দীপ রেড্ডি ভাঙার স্পিরিট ছবিতে অভিনয় করার কথা ছিল দীপিকার, কিন্তু অভিনেত্রী শর্ত দিয়েছিলেন ৮ ঘন্টার বেশি কাজ করবেন না। এমনকি নির্দিষ্ট পারিশ্রমিকও জানিয়ে দিয়েছিলেন। এ নিয়ে পরিচালকের সঙ্গে মতানৈক্যের জেরে ছবি থেকে বাদ পড়তে হয় দীপিকাকে। তারপরেই প্রশ্ন ওঠে, কবে ফিরছেন তিনি কাজে? ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, অ্যাটলি পরিচালিত AA22XS6 নামের একটি ছবিতে অভিনয় করতে চলেছেন দীপিকা। এই ছবিতে তার বিপরীতে থাকবেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। দীর্ঘ প্রায় ১০০ দিন ধরে চলবে এই ছবির শুটিং। নভেম্বর মাস থেকে এর কাজ শুরু হওয়ার কথা রয়েছে। আল্লু অর্জুন এবং দীপিকা পাড়ুকোন ছাড়াও আরও থাকছে রাশ্মিকা মান্দানা, জাহ্নবী কাপুর এবং মৃণাল ঠাকুরের মতো জনপ্রিয় অভিনেত্রীরা। দর্শকের জন্য কিছু চমক অপেক্ষা করছে। শুধু তাই নয়, দর্শক দীপিকাকে বেশ কিছু ঝুঁকিপূর্ণ অ্যাকশন দৃশ্যেও দেখতে পাবেন। কাজের সময় নিয়ে পরিচালক অ্যাটলির সঙ্গে দীপিকার কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি, কারণ মা হওয়ার পর দীপিকা শর্ত দিয়েছিলেন তিনি ৮ ঘন্টার বেশি কাজ করবেন না। কিন্তু পরিচালক অ্যাটলি এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করছেন। গত বছর ৮ সেপ্টেম্বর জন্ম নেয় দীপিকা রণবীরের কন্যা দুয়া। তারপর দীপিকা ছিলেন মাতৃত্বকালীন ছুটিতে। মা হওয়ার পরে তার কাছে অগ্রাধিকার ছিল কন্যা দুয়াই। তাই দিনের অধিকাংশ সময় কন্যাকে দেবেন বলেই ঠিক করেছিলেন দীপিকা। এমনকি কোনো ন্যানির সাহায্য নেবেন না বলেও জানিয়েছিলেন। তাই কাজের পরিমাণ কমানোর আভাস দিয়েছিলেন তিনি। প্রায় ১ বছর হতে চলল দুয়ার, আর সেজন্যই হয়তো কাজে যোগ দিতে প্রস্তুত তিনি।